ও ভাই, এটা আবার কি ইমোট গাইস? এই ইমোট তো আমি কখনো দেখি নাই গাইস। গাইস এই আইডির প্রোফাইলের দিক গেলে তো তোমরা পাগল হয়ে যাবে গাইস। প্রোফাইলে রয়েছে বি ব্যাস এবং রয়েছে PJ669 মানে আমার আইডি, এবং 900K like, 100 level এবং রিজন টপ 1 গাইস। এবং গাইস এগুলো বাদ দিয়ে যদি তোমরা বেজেসের দিক তাকাও তাহলে দেখবে একই বেজেস, মানে 150 করে সকল বেজেস গাইস। সেটা কিভাবে গাইস, আইডিতে কি নাই তোমরা কিভাবে বুঝবা গাইস? মানে এই ID BD top ID collection guys, সব রয়েছে আইডিতে গাইস। ও ভাই সবচেয়ে গরিব আইডি গাইস, একটা ইমোট রয়েছে ডায়মন্ডের টপ আপ করা ইমোট গাইস, এবং রয়েছে গাইস সবচেয়ে ফ্রি বান্ডিল গাইস। এটা কি আইডি গাইস? এটা কি ছাপড়ি আইডি গাইস? হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। টাইটেল থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছো কি টপিক্সের ভিডিও হতে যাচ্ছে। আজকে গাইস তোমাদেরকে একটা বাংলাদেশ সেরা টপ আইডি কালেকশন রিভিল করবো, আর হলো আরেকটা হলো তোমাদের বাংলাদেশ সেরা টপ গরিব আইডি কালেকশন রিভিল করবো, বুঝছো গাইস? তোমরা যারা যারা তোমরা সকলেই আশা করতেছো বাংলাদেশ টপ আইডি কালেকশনটা দেখার জন্য, তোমরা সবাই অপেক্ষা করতেছো, অপেক্ষা অপেক্ষা করতে থাকো। এবং তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করতে অবশ্যই ভুলবা না। চলো মূল ভিডিওর দিক আসা যাক। প্রথম গাইস গরিব আইডির কালেকশনটা দেখা যাক। কালেকশনের ভিতরে দেখা যায় একটা লোল আছে গরিব আইডিতে, এবং একটা ডায়মন্ড দিয়ে টোপা বলা একটা বুয়া বাসের রিমোট আছে, এবং গাইস একটা মনে করো 4 লেভেলের মানে ইয়া আছে প্রাইম বেবেস। এবং তোমাদের এই যে ইমোটগুলো দেখতে থাকো, ইমোটগুলো সেরা সেরা ইমোট আছে, মানে খেলার মতো আইডি ধরা যায় এই যে তোমাদের হলো গরিব আইডির ভিতরে। এবং তোমাদের ইয়া বুয়া বান্ডিলগুলো আছে, মানে এই ফুল বান্ডিলগুলো আছে 54টা, এবং বুয়া বান্ডিলগুলো দেখতে থাকো, মানে সেরা সেরা মনে করো গইয়ার ইলেট পাসও আছে, মানে তোমাদের ইলেট পাস বুয়া বান্ডিলগুলো নেওয়া হয়েছে, এবং তোমাদের হলো নর্মাল বান্ডিলও রয়েছে, এবং মেয়ে বান্ডিলগুলো দেখো, এবং হলো ক্যাপ রয়েছে 1979টা, 79টার ভিতরে রয়েছে অনেকগুলো ফ্রি ক্যাপ এবং কিছু ডায়মন্ড ক্যাপ আর কিছু হলো ম্যাজিক কিউবের ক্যাপ আছে, মেয়েদের ক্যাপ দেখো। এবং মাস্ক আছে গাইজ তোমাদের 58টা, এবং মাস্কগুলো রয়েছে ভালো ভালো খেলার মতো আইডিগুলো, মাস্ক বেশি নাই। এবং 19টা হলো ফেস আছে, ফেস আছে 19টা, এবং হলো 179 39টা হলো তোমার হলো ড্রেস আছে। ড্রেসও মোটামুটি গাইজ ভালোই রয়েছে, মানে এটা গরিব আইডি, গরিব আইডি তার কি তোমরা চাও, গরিব আইডির ভিতরে তার কিছু চাওয়ার মতো কিছুই নাই গাইজ, দেখতে থাকো। এবং তোমরা তো সবাই অপেক্ষা করতেছো হইলো বড় আইডি দেখার, এবং হলো 101টা হইলো প্যান আছে, প্যানগুলো দেখো, প্যানগুলো আছে মোটামুটি খেলার মতো প্যান। এবং তোমাদের মেয়ে বান্ডিলের প্যান আছে দেখো ভালোই। এবং হলো 86টা হলো জুতা আছে, জুতার কালেকশনটা দেখতে থাকো, জুতার কালেকশনটা তোমার ভালোই আছে মোটামুটি। এবং একটা আছে ফুল বান্ডিল, মানে একটা ফ্রি বান্ডিল রয়েছে। ইমোট আছে 21টা, ইমোট গুলো দেখতে থাকো, ইমোট গুলো সেরা সেরা ইমোট রয়েছে, মানে ডায়মন্ডও টপ আপ করছে, আবার মাঝে মধ্যে ফ্রিও ইমোট গুলো নিছে, ডায়মন্ডের বেশি নাই কালেকশন। এবং দেখতে থাকো। এবং এই যেটা হলো তোমরা তো সকলেই জানো এডি করলে এটা দিছিল ফুটবলের ইয়াটা, এবং হলো তোমাদের মানে মোটামুটি চলার মতো আইডি ধরা যায়। এবং তোমাদের এই যে ব্যাকপ্যাক এগুলো দেখে কোনো ফাও লাভ নাই, এগুলো দেখো, এটা তোমাদের জন্য দিতাছি। এবং অনেক কিছু রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই বলো না। প্যারাশুট আছে 41টা, 3টা হইলো মনে করো নামার ইয়া আছে প্যারাশুট, এবং তোমাদের ভালো ভালোই আছে। এবং গাড়ি কালেকশন আছে 8টা, হুন্ডা আছে 9টা, মস্টার টাকা 6টা এবং মানে আছে মোটামুটি। ব্যানার আছে 163টা, 140টা। এবং তোমাদের এখন গান কালেকশনের দিক যাওয়া যাক। গান কালেকশনে রয়েছে ফ্রি একটা A94 আছে, A94 free এগুলা বেশি। একে আছে এলে যে ইয়াতে কিনে যে স্কারও আছে ইলেট পাসের, এবং হলো গ্রোজা আছে, ইভোগান। এবারে তোমাদের মানে ইভোগান আছে হলো 5টা ইভোগান আছে, মানে ডায়মন্ড টপ আপ করা হয়েছে আইডিতে, বুঝছো? প্যারাবোলা আছে, ইভোগান এবং কোবরাও আছে। এবং মানে দেখো অনেক ভালো ভালো কালেকশনের থেকেও মানে মোটামুটি খেলার মতো আইডি এটা ধরা যায়। উডপিকারের স্কিন আছে, তারপর তোমাদের ইউএমপির একটা স্কিন আছে লিজেন্ডারি স্কিন, এবং MP5 এর একটা লিজেন্ডারি স্কিন আছে। কোবরা হলো ওই কোবরা হলো ইভোগান কোবরা, সেরা একটা ভালো কাজ করছে কোবরার নিচে। শর্ট গানও আছে ইলেট পাসের, এবং রয়েছে মোটামুটি কালেকশন রয়েছে। এত আহামরি কালেকশন ধরা যায় না গরিব আইডি কালেকশনে, বুঝোটাই। আজকে তোমাদের দেখতে থাকো প্যারার তুমি অনেক ভালো ভালোই আছে মোটামুটি, বুঝছো গাইজ? এখন গাইজ চলো, এখন তোমরা যেটার জন্য অপেক্ষা করতেছো, তোমরা কি জন্য অপেক্ষা করতেছো সবচেয়ে সেরা, চলো গাইজ এখন বাংলাদেশের সেরা আইডি কালেকশন রিভিল করা যাক। গাইজ রিভিল করার আগে একটা কথা বলে দিই গাইজ, আজকের ভিডিওর মাঝখানে তোমাদেরকে একটা মনে করো একটা ডায়মন্ড গিভওয়ে করা হবে, উইকলি গিভওয়ে করে দিব। তোমরা তোমাদের ইউআইডিটা তোমাদের কমেন্ট বক্সে উড়াদুরা দিয়ে দিও, তারপর তোমাদের একজনকে উইকলি গিভওয়ে করে দিব তোমাদের মাঝখানে। এখন গাইজ আইডির কালেকশন রিভিল করে দিই। গাইজ তোমার ইলেট পাসের দিক তাকিয়ে দেখো গাইজ, ইলেট পাস রয়েছে 1443টা গাইজ। কোনোদিন দেখছো গাইজ 1443টা একটা আইডির ভিতরে এত ইলেট পাস, ওই এত ডায়মন্ড টপ আপ করছে, মানে বাবারে বাবা গাইজ। তোমরা খালি দেখতে থাকো গাইজ ইলেট পাস গুলা গাইজ। ও ভাই আমি জীবনে দেখিনি এত ইলেট পাস গাইজ। তোমরা কি দেখে থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এখন গাইজ হেয়ার আছে হলো 1369টা গাইজ, এত হেয়ার গাইজ। এই আইডিটা আমার কাছে কিভাবে আসলো? হেয়ার গুলো কি রেয়ার রেয়ার হেয়ার গাইজ। আমার হেয়ার গুলো আমার প্রিয় প্রিয়, মানে একবার আমার মানে আমার ফেভারিট হেয়ার গুলো রয়েছে গাইজ। তোমাদের যদি ফেভারিট হেয়ার গুলো থাকে তাহলে তোমরা তোমাদের আমার কমেন্ট বক্সে তোমরা লিখে যাবা, বুঝছো গাইজ? এবং গাইজ দেখো কত সুন্দর সুন্দর বান্ডিল গাইজ। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না গাইজ। ভাই রে ভাই এত সেরা সেরা হেয়ার গুলা ভাই আমি কোনোদিন দেখি নাই গাইজ, এত সেরা সেরা হেয়ার। এবং 1369টাই তোমাদের মনে করে হেয়ার গাইজ। মা গো ভাই সাপ, ও ভাই রে ভাই হেয়ার গুলার দিক তাকাইলে গাইজ আমার মাথা।
সবচেয়ে সেরা আইডি গাইস। ও ভাই, বিটুকের বান্ডিল গাইস, ফুল ড্রেস আপটা দেখো, বিটুকের বান্ডিল ডাউনলোড করি দেখো তোমরা। ভাই রে ভাই, বিটুকের বান্ডিল আমার কাছে। এবং এবার গোল্ডেন হিপ হপ গাইস, আমার মাথাটা পুরো নষ্ট হয়ে যেতেছে গাইস। ড্রেস আপটা দেখতে থাকো, 2097 ড্রেস আপ গাইস। ড্রেস আপটা গানের সাহায্যে তোমরা রিভিল করতে দিই, তোমরা দেখতে থাকো ড্রেস আপটা গাইস। গাইস প্যান হলো 1644টা গাইস, ইঞ্জেলিক রয়েছে এবং সেরা সেরা প্যানগুলো রয়েছে, অস্থির অস্থির প্যানগুলো রয়েছে। তোমাদের যদি ফেভারিট কোনো প্যান থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। প্যানগুলো তোমরা গানের সাহায্য এনজয় করতে থাকো। গাইস জুতা আছে হলো তোমাদের 1546টা জুতা গাইস। জুতাগুলো দেখতে থাকো গাইস, সেরা সেরা জুতা কালেকশন রয়েছে। এবং গাইস ক্রিমিনাল বান্ডিল মানে বান্ডিল রয়েছে guys, criminal bundle full bundle রয়েছে গাইস 82টা গাইস, সেরা সেরা বান্ডিলগুলো রয়েছে গাইস। আমার তো পুরো মাথায় মনে করো উলট পালট খাচ্ছে গাইস। এবং ইমোট রয়েছে 412টা ইমোট গাইস। এবং এই ইমোটগুলো আসে না, ইমোটগুলো আমার কাছে কিভাবে? ও ভাই, নারুটো বান্ডিল ইমোটগুলো রয়েছে গানের সাথে, তোমরা নারুটো বান্ডিল ইমোটগুলো দেখতে থাকো। গাইস এডির গান কালেকশনের দিক যাওয়া যাক। গান কালেকশনের দিকে আসার পর দেখি A94 7 level রয়েছে এবং মানে ইকুইপ করতে করতে যারা কাস্টমটা করে নি আর সেভে দিয়ে দিই তোমাদেরকে গ্যালারি থেকে মানে ফুল গান কালেকশনটা দেখা দিই, মানে এই যে ইয়ার থেকে ফুল গ্যালারিতে যাই যে দেখো গাইস সবগুলো ইভো গান গাইস 7 লেভেল এবং গাইস নিউ ইভো গানটা 8 লেভেল গাইস। তোমরা খালি দেখতে থাকো গাইস কতগুলো ইভো গান এবং সেরা সেরা ইলেট পাসগুলো গান কালেকশন রয়েছে। এবং গাইস তোমরা আল্লাহরে পুরো মাথা নষ্ট আইডি কালেকশন গাইস। তোমাদের গাইস যদি তোমাদের এমন আইডি যদি থাকতো তোমরা কি করতে গাইস আমাকে বলে দিবে। আজকে ভিডিওটা গাইস এ পর্যন্ত, আল্লাহ হাফেজ গাইস সবাই।